ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শোচনীয় হার। টি-20 ফরম্যাটে আয়ারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ হারবে তাও কিনা নিজেদের ঘরের মাঠে, এটা হয়তো বা অনেকে কল্পনাও করতে পারেনি। অথচ এই আয়ারল্যান্ড আগে ব্যাট করতে নেমে 181 রান করে ফেলেছে। বাংলাদেশকে 182 রানের টার্গেট দিয়েছে, কিন্তু সেই পাহাড় সমান টার্গেট বাংলাদেশের পক্ষে ফিল আপ করা সম্ভব হয়নি, যার ফলে প্রথম সিরিজের প্রথম টি-20 ম্যাচে হার বরণ করতে হয়েছে বাংলাদেশকে। অথচ এই আয়ারল্যান্ডকে নাকানি চুবানি খাইয়েছে কয়েকদিন আগে টেস্ট ফরম্যাটে। তাহলে হঠাৎ করে কি হলো যে রঙিন পোশাকে বাংলাদেশের পারফরমেন্স একদম পুরোপুরিভাবে বদলে গেল? শুরুটা বলা যায় আফগানিস্তান সিরিজ থেকেই চালু হয়েছে, যেখানে ওডিআই ফরম্যাটে তাদের কাছে বাংলাদেশ সিরিজ হেরেছে, এরপর ওয়েস্ট ইন্ডিজের কাছেও টি-20 ফরম্যাটে সিরিজ হেরেছে, আর এবার ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম সিরিজের প্রথম টি-20 ম্যাচ বাংলাদেশ হেরে গেল। সব থেকে দুঃখের ব্যাপার হচ্ছে যে আয়ারল্যান্ড যে 181 রান করেছে, এই 181 রানের মধ্যে শুধুমাত্র একজন ব্যাটার হ্যারি টেক্টর, সেই শুধুমাত্র হাফ সেঞ্চুরি করেছে, 45 বল মোকাবেলা করে 69 রান। এছাড়া বাদ বাকি যত ব্যাটার আছে তারা কেউই হাফ সেঞ্চুরি হাঁকাতে পারেনি। তাদের প্রত্যেকের রান হচ্ছে 20, 30 বা 40-এর ঘরে এরকম। তবে সব থেকে দারুণ ব্যাপার হচ্ছে তাদের প্রত্যেকটা ব্যাটারের স্ট্রাইক রেট 100-র উপরে, অর্থাৎ দুজন ব্যাটারের স্ট্রাইক রেট 110-এর ঘরে, আর বাদ বাকি প্রত্যেকটা ব্যাটারের স্ট্রাইক রেট 140-এর উপরে। আর অপরদিকে যদি বাংলাদেশে আসি, তাহলে বাংলাদেশের প্রায় 7 থেকে 8টা ব্যাটারের স্ট্রাইক রেট 100-র নিচে। এর মধ্যে দুইজন তো ডাক মেরেছে, দুইজন 1 রান করেছে, আর তানজিদ তামিম 2 রান করেছে। এই হলো অবস্থা। আর শুধুমাত্র এই দিন তাওহিদ হৃদয় একাই ভালো খেলেছেন, তিনিই হচ্ছে বাংলাদেশের হয়ে হাফ সেঞ্চুরি করতে পেরেছেন শেষ মুহূর্তে গিয়ে, যদিও এটা বলা যায় একদম ইউজলেস, কেননা তাকে সঙ্গ দেওয়ার মতো কোনো ব্যাটার ছিল না, বা তাওহিদ হৃদয় যেভাবে খেলছিলেন সেটা যে ফিনিশিং রূপে গিয়ে বাংলাদেশ জয় লাভ করবে ওইরকম ইনিংসও দেখে মনে হয়নি। তো সব মিলিয়ে একদম হযবরল অবস্থা, যেখানে আয়ারল্যান্ডের একজন ব্যাটারি হাফ সেঞ্চুরি হাঁকিয়েছে, বাদবাকি ব্যাটাররা হাফ সেঞ্চুরি না হাঁকিয়েও দলের রান 181-তে নিয়ে গিয়েছে। শুধুমাত্র তারা স্ট্রাইক রেট মেনটেন করতে পেরেছিল বলে। সেখানে বাংলাদেশ এই 182 রানের টার্গেট দেখেই বলা যায় অনেকটা থতমত খেয়ে গিয়েছে, এবং তারা হচ্ছে শুরু থেকেই বাংলাদেশ একদম খাপছাড়া হয়ে গিয়েছিল। প্রায় 20 রানের মাথায় 3টা বা 4টা উইকেট নেই, এইরকম একটা অবস্থা। আয়ারল্যান্ডের বিপক্ষে যদি এভাবে চাপ অনুভব করে বাংলাদেশ, তাও কিনা ঘরের মাঠে, তাহলে যদি এখানে ইন্ডিয়া থাকতো বা অস্ট্রেলিয়া থাকতো তখন কি অবস্থাটা হতো? যাই হোক, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, বিশেষ করে টি-20 ফরম্যাটে যে কোনো দিন যে কোনো কিছুই হতে পারে। সামনে আরও দুইটা ম্যাচ আছে, এখন বাংলাদেশের যে করেই হোক সেই দুইটা ম্যাচে জয়লাভ করে সিরিজ জয় নিশ্চিত করা। আর যদি আয়ারল্যান্ড কোনোভাবে সামনে দুই ম্যাচের মধ্যে যে কোনো একটা ম্যাচে বাংলাদেশকে হারিয়ে দেয়, তাহলে এটা অন্যতম একটা অঘটন হয়ে যাবে এবং বাংলাদেশ ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ হেরে যাবে। এখন জানি না সামনে কি হবে, তবে আশা রাখছি অন্তত বাংলাদেশ পরের দুইটা ম্যাচে ঘুরে দাঁড়াবে।